নমস্কার, দিদি নাম্বার ওয়ান সিজন 5-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে যে চার দিদি খেলবেন তারা কে কি, আসুন দেখি।
হাই,
চলে এসছে আমার চার দিদি, একটু আলাপ করি।
নমস্কার দিদি, আমার নাম জিলাপি। আমি মিষ্টির দোকান থেকে এসেছি। আমি মিষ্টির দোকানে কাজ করি, মিষ্টি বানাই তো, জিলাপি বানাই তো, আমি মিষ্টির দোকান থেকেই সরাসরি এসেছি।
মিষ্টির দোকান থেকে এসছো? তার মানে তুমি একদম মিষ্টি দিদি, মিষ্টির দোকান থেকে এসছো, তাই তো? আচ্ছা, কি করতে সব থেকে বেশি ভালো লাগে?
আমার বসে বসে চিন্তা করতে বা ভাবতে খুবই ভালো লাগে। কি ভাবো বসে বসে? ও যা কিছু, আকাশ পাতাল, ভবিষ্যতের কথা, এরকম হবে বেশ ওরকম হবে, এইসবই ভাবি। এইগুলো ভাবতে খুব ভালো লাগে, হোক আর না হোক ভাবতে খুব ভালো লাগে।
আচ্ছা, কি করতে একদম ভালো লাগে না?
আমার একদম যেটা ভালো লাগে না সেটা হলো ইংলিশে কথা বলতে একদমই ভালো লাগে না। এমনিতেই ইংলিশ পারি না। ইংলিশ ভালো লাগে না কেন? দেখো কারণটা তোমাকে বলছি। ধরো ইংরেজিতে কেউ কিছু আমাকে বললো আর আমি বুঝতে পারলাম না, তখন তাকে বলতে হয় যে sorry I am not getting, can you repeat? এত লম্বা একটা সেন্টেন্স বলতে হয়। আর বাংলায় কেউ কিছু বললো আর ধরো আমি বুঝতে পারলাম না, তখন শুধু অ্যাঁ এই শব্দটা বললেই হয়ে যায়। যখন আমি অ্যাঁ বলবো তখন সে আবার তার কথাটা বলবে, আবার ধরো আমি বুঝতে পারছি না, তখন আমি বলবো অ্যাঁ, আবার ধরো বুঝতে পারছি না, আবার বলো অ্যাঁ, অ্যাঁ বললেই কাজ শেষ। যেখানে ইংরেজিতে sorry I am not getting, can you repeat এত বড় একটা সেন্টেন্স বলতে হচ্ছে, সেখানে শুধু একটা ছোট ওয়ার্ড অ্যাঁ বললেই তোমার কাজ শেষ হয়ে যাচ্ছে। এই জন্যই আমার বাংলা খুব ভালো লাগে।
এরপরে আছে।
নমস্কার দিদি, আমার নাম টেনশন পাল। কেন এরকম নাম? আমি খুব টেনশন করি, সব কাজেতে আমার খুব টেনশন হয়। টেনশনে পুরো হাত পা কাঁপে, পুরো বডি আমার ঘেমে যায়। এই দেখো হাত পা কেরম কাঁপছে আর পুরো বডি আমার ঘেমে যাচ্ছি।
কিচ্ছু টেনশন নেই। আচ্ছা, একটা কোনো ঘটনা বলো যেটা খুব স্মরণীয়।
আমার বিয়ের সময় খুব টেনশন হচ্ছিল, টেনশনে হাত খুব জোরে জোরে কাঁপছিল। বরের গলায় মালাটা আমি কিছুতেই পরাতে পারছিলাম না। তখন পাশ থেকে আমার বন্ধু আমার হয়ে মালাটা বরের গলায় পরিয়ে দিয়েছিল। তো এখন কি হয়েছে, এখন যখন আমার বর আমার বন্ধুর প্রশংসা করে তখন আমি আর কিছু বলতে পারি না। কিছু বলতে গেলেই বলে গলায় মালাটা তো তোমার বন্ধুই পরেছিল।
এরপরে আছে।
নমস্কার দিদি, আমার নাম খুঁতখুতে। বাড়ির সকলে, পাড়ার সকলেই আমাকে খুঁতখুতে বলে ডাকে। বাজারে গেলে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ তা ধরো সব জিনিস একটু দেখে দেখে টিপে টাপে গন্ধ শুকে নিতে নিতে ওই 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়।
এরপরে আছে।
নমস্কার দিদি, আমার নাম ক্যাচ।
কেন এরকম নাম? কারণ আমি খুব ভালো ক্যাচ ধরতে পারি। ও তাই বুঝি। দাঁড়াও, তোমাকে এক্ষুনি ক্যাচ ধরে দেখাতে হবে। এই নাও, এই ক্লিপটা তোমার দিকে ছুটছি, তুমি ক্যাচ ধরে দেখাও তো দেখি। ক্যাচ ধরবে। দেখলে, শুধু হাত দিয়ে নয়, শরীরের যে কোনো অঙ্গ দিয়ে আমি ক্যাচ ধরতে পারি।
শুরু করবো আমাদের প্রথম রাউন্ড লুটপাট। এসে গেছে তোমাদের খেলা। দেখো এখানে তোমাদের সামনে আছে আশীর্বাদ আটা। এই আটাটা মেখে তিনখানা লেচি বানাতে হবে। জিলিপি। চলে এসো। রেডি? তোমার সময় শুরু হচ্ছে এখন। জল দিচ্ছে না বলে ফেটে যাচ্ছে। জল দাও, জল দাও, নাহলে হবে না তো।
আরে জল দাও, জল দাও, আর একটু জল দাও, নাহলে হবে না। আরে জল দিতে বলেছি বলে এতটা জল দিয়ে দিলে, জল বেশি হয়ে গেছে। দিদি লেচি হচ্ছে না। শুকনো আটা দাও, শুকনো আটা দিয়ে মাখো।
মাখো, ভালো করে মাখো।
ইস, হাতের কি অবস্থা। হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা মিসেস টেনশন পাল, খেলা নিয়ে টেনশন হচ্ছে না তো? কিচ্ছু টেনশন নেই, আনন্দ করে খেলো। চলে এসো।
দিদি টেনশনে আমার হাত পা খুব কাঁপছে, আমি দাঁড়িয়ে করতে পারবো না, আমি বসে করব।
আচ্ছা ঠিক আছে, অল the best. তোমার সময় শুরু হচ্ছে এখন।
No, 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 no.
দিদি এ কি অবস্থা হলো? দিদি
আচ্ছা, এরপরে আছে, দেখা যাক খেলায় কত চটপট তুমি খেলতে পারবে। চলে এসো। অল the best, তোমার সময় শুরু হচ্ছে এখন। চটপট করো, চটপট করো, ভালো হচ্ছে, চটপট করো।
ব্যাস হয়েছে, এবার শেষ করো। খুঁতখুঁতে দিদি তো তাই দেখে নিচ্ছে পারফেক্ট হয়েছে কিনা।
বাবা। এরপরে আছে মিস ক্যাচ, চলে এসো। দেখা যাক তুমি কত চটপট করে রুটির লেচিটা করতে পারো। তুমি চলে এসো। টেনশন হচ্ছে নাকি? কিচ্ছু টেনশন নেই, আনন্দ করে খেলো। চলে এসো। অল the best, তোমার সময় শুরু হচ্ছে এখন।
হয়ে গেছে। দিদি, এই লেচি দিয়ে এক্ষুনি আমি ফটাফট রুটিও বানিয়ে দিতে পারি। কি করে বানাবে? রুটি বেলনি তো নেই। আমার রুটি বেলনি লাগবে না, আমি এমনিতেই বেলে দেবো, দেখবে? এই লেচিটা নিলাম আর এখানে রাখলাম। দেখো হয়ে গেল না গোল রুটি?